প্রিয় মুনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই। রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া চা বিড়ি খাইছি। সুযোগ পাইলেই এরে ওরে হালকা মালিশ করে দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড়ই সাংঘাতিক। ইহকালে টর্চার করলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মুনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মুনা, মায়েরে ভাইটামিন আছে? মায়ের কোনো ভাইটামিন নাই মুনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মনরে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মুনা। তোমার এই স্নেহ করে একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা। বাগেরের চিন্তা করার মতো ফালতু কাজ এখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মুনা? ভুলে যাওয়ার ফার্স্ট স্টেপ হলো পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন কইরো মুনা। হাওয়া মে উড়তে যায় গান লাগাইয়া একটা লাল দোপাট্টার মতন আমার তুমি উড়াইয়া দিও মুনা, আমার তুমি উড়াইয়া দিও।